Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি আরও একটি ব্লগ ভিডিও। সো গাইস, আজকে ব্লগটা তো বুঝতেই পেরেছো, তো খুব ইন্টারেস্টিং একটা ব্লগ, ঠিক আছে? I hope তোমাদের ভালো লাগবে। তো গাইস, যেটা হচ্ছে গিয়ে সবাই অনেকেই জানো অনেকেই জানো না, ঠিক আছে, কীভাবে কুমড়ো ফুলের বড়া ভাজি করে খেতে হয়, ঠিক আছে? তো অনেকেই জানো রেসিপিটা, বাট অনেকেই জানো না, ঠিক আছে? তো তাদের জন্য আজকে এই ভিডিওটা তাদের জন্য শেয়ার করছি, ঠিক আছে? শুধুমাত্র যারা জানো না তাদের জন্য আজকে এই ভিডিওটা, তাদের জন্য আজকে এই ভিডিওটা ডেডিকেট করতে চলেছি। গাইস, I hope তোমাদের খুবই ভালো লাগবে, কেউ স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি আমার দেখো সুন্দর করে যেই ফুলগুলো, তো সেগুলো বাছলাম। কীভাবে বাছলাম দেখেছো, যে ফুলের যে মাঝখানে যে ভেতরে যে পরাগটা থাকে সেটাকে জাস্ট ফেলে দিতে হয়, নাহলে ওই পরাগটা পেটে গেলে খুব পেটে ব্যথা হয়, আর পেটের নানান ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো ওটা ফেলে দিয়ে জাস্ট আমি, আর দেখতে হয় যে এই ফুলের অনেক সময় যেটা হয় এক এক ধরনের ছোটো ছোটো পোকা থাকে, ঠিক আছে, যেগুলো ফুলে থাকে ম্যাক্সিমাম টাইমে, সেই টাইপসের কিছু পোকা, ঠিক আছে? তো ওই পোকাগুলোকে জাস্ট দেখে জাস্ট ক্লিন করে নিতে হবে। তো তারপর ক্লিন করে নেওয়ার পর সুন্দর করে ধুয়ে আমি দেখো এখানে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, ঠিক আছে? তো গাইস, I hope তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, কেউ স্কিপ না করে অবভিয়াসলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের খুবই ভালো লাগবে। অবভিয়াসলি কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলো না ভিডিওটা কেমন হয়েছে, কীরকম লাগছে, ঠিক আছে? তো গাইস, I hope তোমাদের ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। সো
যশোদা রাখিল নাম নন্দের নন্দন রামদাস ভজ সিনুবান, যশোদা রাখিল নাম নন্দের নন্দন।
হ্যালো এভরিওয়ান, তো জাস্ট আমি একটা সুন্দর দেখে একটা বাটি নিয়ে নিয়েছিলাম। তো এবার যেটা করছি, বাটির মধ্যে কিছু দিয়ে দিচ্ছি ময়দা, ঠিক আছে, যতটা প্রয়োজন এখানে তোমরা অবভিয়াসলি প্রয়োজন অনুযায়ী নিও। তো তারপরে দিলাম একটু কর্নফ্লাওয়ার আর একটু চাট মশলা। চাট মশলাটা শেষ হয়ে গেছিলো, লাস্ট একটুখানি ছিল। দেন একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি এখানে কালো জিরে, ঠিক আছে? তো তারপর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে কালো জিরে, দেন এখানে দিচ্ছি একটু হলুদ, ওকে? তো গাইস, আমার সুন্দর করে হয়ে গেছে তো ব্যাটারটা। এবার আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে পরিমাণ অনুযায়ী জল দিতে হবে এখানে, ঠিক আছে? খুব পরিমাণ অনুযায়ী যতটুকু মানে দরকার ততটুকুই, বেশি জল দিলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হবে কি বলতো, ল্যাদ লেদে হয়ে যাবে। তো আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, কারণ ডিমটা দিলে হয় কি বলতো একটু ক্রিস্পি ক্রিস্পি ব্যাপার হয়, ঠিক আছে, যেটা অনেক সুন্দর লাগে আমার খেতে, ঠিক আছে? তো গাইস, আমি একটা ডিমটা এখানে গাইস এখানে আমি একটা সুন্দর করে ডিম ফাটিয়ে নিয়েছি। আর দেখো ডিমটা এবার যেটা করব, সুন্দর করে হচ্ছে এই ব্যাটারটা সুন্দর সুন্দর করে একটু মেখে নেবো, মিক্সড করে নেবো, ঠিক আছে? কারণ ডিম অনেকে দেয় অনেকে দেয় না, ঠিক আছে? তো ডিমটা দিলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি বলতো, একটা সফট হয়ে যায় যে বড়াটা বড়াটা অনেক সময় শক্ত হয়ে থাকে না, ওই জিনিসটা হয় না, আর একটা সুন্দর একটা মানে একটা সুন্দর লাগে খেতে, ঠিক আছে। তো এটা আমি ফার্স্ট টাইম করিনি, এর আগে একবার করেছিলাম, তো সে কারণে আমার ওখানে বেশ ভালো লেগেছিলো, তো যে কারণে এইবার আমি এটা অ্যাপ্লাই করলাম। তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করলাম। দেন এরপর দেখো আমি হচ্ছে গিয়ে সুন্দর করে এবার কড়াইতে এক এক করে যেই মানে ফুলগুলো ছিল, কুমড়ো ফুলগুলো, তো সেই ফুলগুলো সুন্দর করে যে মানে ব্যাটারটা বানিয়েছিলাম, ঠিক আছে, যেই মানে বেসনের, তো সেটার মধ্যে সুন্দর করে ডুবিয়ে তো তারপর হচ্ছে গিয়ে ফ্রাই করতে দিচ্ছি। হ্যাঁ, সো গাইস দেখো এখানে আমার সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, ঠিক আছে, আর সুন্দর একটা কালারও এসেছে। ওকে, আর বেশি করে ভাজছি না, কারণ বেশি করে দিলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কী বলতো, গায়ে গায়ে লেগে যায় আর হচ্ছে গিয়ে খুব সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো আমি দুটো দুটো করে করছি, আর দেখো খুব সুন্দর হয়েছে পুরো ফুলগুলো, তো খুবই ভালো লাগছে, ঠিক আছে। আর খেতে যা দারুণ না, জাস্ট অসাধারণ। হ্যাঁ, তোমরা কিন্তু অবভিয়াসলি বাড়িতে একবার না একবার ট্রাই করবে, আর যারা ট্রাই করেছো তারা তো জানোই যে এর স্বাদটা কীরকম, ঠিক আছে। তো এই করে করে প্রায় আমি যে কটা বড়া ছিল সব কটা ভাজি করে নিচ্ছি, ঠিক আছে। তো কেমন লাগছে ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেল নতুন হলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থেকো। সো হ্যালো এভরিওয়ান, জাস্ট আমার দেখো সুন্দর নরম মুচমুচে কুমড়ো ফুলের বড়া ভাজি জাস্ট রেডি। I hope তোমাদের ভালো লেগেছে, কীরকম লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবভিয়াসলি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। কেমন হয়েছে অবশ্যই জানিও। Thank you for watching guys.